নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এক্সক্লুসিভ নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা ইডি কিন্তু একেবারে তেড়ে পুড়ে নেমে পড়েছেন। প্রায় 4 জায়গায় ইডি কিন্তু আজকে তদন্ত চালিয়েছেন। আর এই তদন্ত করতে গিয়ে তারা কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ মেরুন ডায়েরি উদ্ধার করেছেন। জ্যোতিপ্রিয় মল্লিকের এই ডায়েরিটা হচ্ছে, এর কালার হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের একটি ডায়েরি উদ্ধার করেছেন আজকে ইডি আধিকারিকরা। জ্যোতিপ্রিয় মল্লিকের আত্মসহায়ক অভিজিৎ দাসের কাছে এই ডায়েরি ছিল, আর তাকে গ্রেপ্তার করার পরেই এই ডায়েরি কিন্তু উদ্ধার হয়েছে। এবং এই ডায়েরিতে কি আছে, কি এমন গুরুত্বপূর্ণ জিনিস আছে দর্শক, এই ডায়েরিতেই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে, যেটা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশ অনুযায়ী, জ্যোতিপ্রিয় মল্লিক আপনারা জানতেন যে প্রাক্তন খাদ্যমন্ত্রী, তিনি নির্দেশ দিতেন কিভাবে কিভাবে কত টাকা কাকে দিতে হবে, কত টাকা কোথা থেকে আসবে, টোটাল হিসেব নিকাশ কিন্তু এই অভিজিৎ দাস তিনি করতেন তার হয়ে। জ্যোতিপ্রিয় মল্লিক যে যেভাবে অর্ডার দিতেন সেইভাবে তিনি কিন্তু করতেন। এই অয়ন দাস কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন, তাকে আজকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করার পর দেখা যাচ্ছে যে সেখানে একজন ব্যবসায়ীর নাম পাওয়া যাচ্ছে, তিনি হচ্ছেন হিতেশ চন্দ্র। এই হিতেশ চন্দ্র তিনি কি বলছেন, তাকেও কিন্তু হিতেশ চন্দ্রকেও কিন্তু ইডি জিজ্ঞাসাবাদ করেছে ইতিমধ্যে। হিতেশ চন্দ্র বলছেন যে আমাকে অনেকবার বলা হয়েছে যে সমাজসেবার নামে আমার কাছ থেকে অনেকবার টাকা নেওয়া হয়েছে। এই হিতেশ চন্দ্রের নাম এর আগেও কিন্তু বিহারের পশু খাদ্যে যে বিহারের যে পশু খাদ্য কেলেঙ্কারি হয়েছিল সেই কেলেঙ্কারিতেও কিন্তু এই হিতেশ চন্দ্রের নাম ছিল। আর বাংলায় রেশন খাদ্য, রেশনের যে খাদ্য, সেই কেলেঙ্কারিতেও কিন্তু এই হিতেশ চন্দ্রের নাম পাওয়া যাচ্ছে। আর এই যে মেরুন ডায়েরি, এই মেরুন ডায়েরির ভেতরে আরো কি কি তথ্য আছে সেই নিয়ে রীতিমতো জল্পনা চলছে ইডি আধিকারিকদের মধ্যে। একটি বিশেষ সূত্র বলছে যে এই যে মেরুন ডায়েরি, এই মেরুন ডায়েরিতে ভাইপোরা কত পেয়েছেন সেটাও নাকি উল্লেখ আছে। দর্শক, আমরা আবারও বলছি, আমাদের একজন দর্শক বন্ধু বলছিলেন কয়েকদিন আগে একটি সংবাদ দেখার পর তিনি বলছিলেন যে আপনারা কি করে জানতে পারেন, আপনারা সবসময় সূত্র ধরে বলেন। দর্শক, হ্যাঁ, আমাদের সব থেকে বড় জিনিস হচ্ছে সূত্র।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সূত্র আমাদের কাজ করে, আর আমরা চেষ্টা করি অ্যানালিসিস করে সেই সূত্রটাকে মেলাবার। যখনই দেখতে পাই যে সেই সূত্রটা একটা কোথাও না কোথাও মিলছে, সেই নিউজটাই কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। এবং বেশিরভাগ সময় সূত্র কিন্তু ঠিক হয়, আবার অনেক ক্ষেত্রে সূত্র কিন্তু ঠিক হয় না। যদিও আমরা এখনো পর্যন্ত যে সমস্ত সূত্র থেকে সংবাদ পাই, সেই সংবাদগুলো কিন্তু প্রায় 100টার মধ্যে 90টা এখনো পর্যন্ত কিন্তু কারেক্ট হয়েছে এবং সেই বিশ্বাসের ওপর আমরা কিন্তু সেই সূত্র থেকে বারবার করে বিভিন্ন রকমের সংবাদ খোঁজার চেষ্টা করি। বিশেষ করে এই যে দুর্নীতি, রেশন দুর্নীতির যে তদন্ত চলছে, সেই তদন্তের যে রিপোর্ট, সেই তদন্তের যে সংবাদ, সেই সংবাদগুলো কিন্তু আমরা পাওয়ার চেষ্টা করি। এবং এই যে সংবাদটা আমরা আপনাদের সামনে বলছি, এই সংবাদটা কিন্তু ইডির গুরুত্বপূর্ণ রিপোর্ট, সেই রিপোর্ট কোনো কারণে বেরিয়ে গেছে, ফাঁস হয়ে গেছে, কোনোভাবে সেটা কেউ দেখতে পেয়ে গেছেন, কোনো একটা সূত্র দেখতে পেয়ে গেছেন এবং সেই সূত্র থেকে আমরা কিন্তু এই নিউজটা পাচ্ছি। এখন হতে পারে সেই সূত্র ভুল বলছে, কিন্তু না, আমরা বারবার করে বলছি, কোনো সূত্র যখন আমাদেরকে সংবাদ দেয় তখন কিন্তু তারা প্রায় ম্যাক্সিমামটাই কিন্তু মিলিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ তাদের কাজই হচ্ছে বিভিন্ন সোর্সের মারফত তারা সেই নিউজগুলোকে আমাদের কাছে পাইয়ে দেয়, আমাদের কাছে দিয়ে দেয় এবং আমরা সেই সূত্র থেকে নিউজ নেওয়ার পর তারপর কিন্তু আমরা আপনাদের কাছে সেই সংবাদ পরিবেশন করি। দর্শক, আমরা এই জায়গা থেকে বলছি, ইডির একটা রিপোর্ট, সেই গুরুত্বপূর্ণ রিপোর্ট কিন্তু আজকে ফাঁস হয়ে যায় এবং সেখানে দেখা যাচ্ছে ভাইপোরা কত পেয়েছেন তারও কিন্তু একটা উল্লেখ আছে। যদিও কত পেয়েছেন সেটা, সেই অ্যামাউন্ট কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পাইনি, বা কত টাকার লেনদেন হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে ভাইপোদের, সেটাও কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে একটি মেরুন ডায়েরি পাওয়া গেছে, আর সেই মেরুন ডায়েরিতে বিভিন্ন তথ্য লেখা আছে, হিসেব নিকেশ সেখানে অনেক কিছু আছে, টাকা পয়সা কাকে দেওয়া হয়েছে, কত টাকা দেওয়া হয়েছে, এরকম নানান তথ্য সেই মেরুন ডায়েরিতে আছে। জ্যোতিপ্রিয় মল্লিকের আপ্তসহায়ক অভিজিৎ দাস, এই অভিজিৎ দাসের কাছেই কিন্তু এই মেরুন ডায়েরি ছিল। তিনি জ্যোতিপ্রিয় মল্লিক যখন অ্যারেস্ট হন তারপর থেকে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমনকি ইডি তাকে ছেড়েই রেখেছিল বলা যেতে পারে। কিন্তু আজকে হঠাৎ করে তাকে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পর তার কাছ থেকে কিন্তু এই মেরুন ডায়েরি তারা পান এবং এই মেরুন ডায়েরিতে কিন্তু বহু উল্লেখযোগ্য তথ্য আছে। এখন প্রশ্ন হচ্ছে, অভিজিৎ দাস কি তাহলে সব বলে দেবেন? অভিজিৎ দাস কিন্তু রীতিমতো বলছেন যে আমি সব বলে দেব। শুধু উনি নয়, আজকে ইডির কবজায় শঙ্কর আঢ্যর যে সিএ, তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে ইডি। এমনকি তিনি কি বলছেন, ইডির কবজায় শঙ্কর আঢ্যর যে সিএ, চার্টার অ্যাকাউন্টেন্ট, তিনি আজকে সাত সকালে কিন্তু ইডির কবজায় জমা পড়েছেন, মানে গ্রেপ্তার হয়েছেন ইডির কাছে। তিনি কি বলছেন? তিনি বলছেন কালীঘাটকে ফাঁসিয়ে দেব, সব বলে দেবো, যা তথ্য আমার কাছে আছে সমস্ত তথ্য, সমস্ত কিছু আমি প্রকাশ করে দেবো ইডির কাছে। এইটা কিন্তু তিনি রীতিমতো আজকে বলেছেন। তাহলে সব কিছু মিলিয়ে যদি আমরা দেখি, কয়েকটা পয়েন্ট কিন্তু সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ আজকের দিনে, এবং ইডি কিন্তু আজকে বড় সফলতা পেয়েছে। তার মধ্যে একটা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের আপ্তসহায়ক অভিজিৎ দাসের থেকে মেরুন ডায়েরি পাওয়া, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ব্যবসায়ী হিতেশ চন্দ্রর কাছ থেকে জানতে পেরেছেন যে বিভিন্ন সময় সোশ্যাল ওয়ার্কের নামে এই জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিন্তু বহুবার তার কাছ থেকে টাকা নিয়েছেন। 3 নম্বর হচ্ছে বিহারের পশুর খাদ্যের সাথে এই ব্যক্তির নাম ছিল। বর্তমানে বাংলায় রেশনের যে খাদ্য, সেই খাদ্য কেলেঙ্কারিতেও তার নাম যুক্ত হলো। ইডির কবজায় শঙ্কর আঢ্যর যে সিএ, তিনি আজকে অ্যারেস্ট হয়েছেন। আর তার বক্তব্য হচ্ছে কালীঘাটকে ফাঁসিয়ে ছাড়বো, সব বলে দেবো। তাহলে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় খবর, যেটা হচ্ছে মেরুন ডায়েরি। দর্শক, এই মেরুন ডায়েরি দেখার সৌভাগ্য এখনো পর্যন্ত আমাদের হয়নি, তবে আমরা আশা করছি খুব শিগগিরই এই মেরুন ডায়েরি প্রকাশ্যে চলে আসবে, সাধারণ মানুষ এই মেরুন ডায়েরি দেখতে পাবে এবং এই মেরুন ডায়েরি থেকে এমন এমন তথ্য বেরিয়ে আসবে, তাতে আমাদের যেটা ধারণা, আমাদের যেটা বিশ্বাস, তাতে কিন্তু এই ভাইপো তারা কত টাকা করে নিয়েছিলেন এই তথ্য কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা প্রবল এবং সম্ভাবনা ম্যাক্সিমাম। এবং এই জায়গা থেকে ভাইপো, পিসি কারা কারা টাকা নিয়েছেন, কারা কারা কোন কোন নেতাদের কাছে টাকা পৌঁছেছিল, তার অনেকটা কিন্তু খোলসা হয়ে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। তো আজকের এক্সক্লুসিভ নিউজ যে আজকের দিনে 4 জায়গায় ইডি অফিসাররা যে তদন্ত চালিয়েছেন এবং সেই তদন্তের যে সারমর্ম, সেই সারমর্ম কিন্তু আজকে আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। এবং আশা করি আপনারা আপনাদের যা সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।